প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা ফুড ডেলিভারি কাজে আসতে চাচ্ছেন, দেশে থাকে নিয়ত করছেন যে প্রবাসে আসলে ফুড ডেলিভারি কাজে আসবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যেহেতু ফুড ডেলিভারি কাজে আসতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে ধৈর্য ধরে আসতে হবে, হুটহাট করে চলে আসলে হবে না। প্রথমত যে আপনি যদি ভাবেন যে মোটরসাইকেল দিয়ে ফুড ডেলিভারি যে কাজ করব, এটা আপনি এই ভুলটা কখনোই করবেন না। কারণ মোটরসাইকেলে জানেন যে প্রচণ্ড পরিমাণ রিস্ক আছে। আপনি যেহেতু ফুড ডেলিভারি কাজে আসবেন, সেক্ষেত্রে আপনি কিছুদিন সময় নেন যে বিভিন্ন আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু যে জেলা পর্যায়ে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার টিটিসি আছে, সেগুলোতে কিন্তু ড্রাইভিং প্রশিক্ষণ দেয়। আপনি চাইলে সেখানে কিন্তু তিন মাস ড্রাইভিং প্রশিক্ষণ করে ড্রাইভিং শিখে তারপরে ফুড ডেলিভারি আসে আপনি প্রাইভেট কার দিয়ে ড্রাইভিং ফুড ডেলিভারি কাজ করতে পারেন। এই কাজটা কিন্তু আপনি করতে পারেন যে ধৈর্য ধরে ড্রাইভিংটা যে কোনো জায়গায় ড্রাইভিং শিখে আসে তারপরে আসেন আপনি প্রবাসে বিভিন্ন দেশে বা সৌদিতে যদি আসতে যাচ্ছেন, ফুড ডেলিভারি কাজ আপনি সুন্দরভাবে করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে যে যে কোনো কোম্পানিতে আপনি হুটহাট করে আসবেন না, আপনার পরিচিত এমন কোনো লোক এমন কোনো কোম্পানিতে কাজ করে তার মাধ্যমে আসেন, তার মাধ্যমে ভিসা নিয়ে আপনি আসতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। কারণ ফুড ডেলিভারির কাজে এমন কি দেখা যায় যে অনেক কোম্পানি আছে আপনার কাজ করায় নিবে, কিন্তু আপনার মাস গেলে আপনার বেতন দিতে ভেজাল করবে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু হচ্ছে। এই জন্যই যদি যেহেতু আপনার ফুড ডেলিভারির কাজে যারা আসতে চাচ্ছেন নতুন করে, মোটরসাইকেলে আসার দরকার নাই, প্রাইভেট কার চালাতে শিখেন। আপনারা প্রাইভেট কার চালায় শিখে আসেন। প্রাইভেট কার চালায় শিখে আসলে অনেক ডিমান্ড আছে এই দেশে, আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারবেন, এছাড়া অন্যান্য কাজ আরও করতে পারবেন এই যদি প্রাইভেট কার আপনারা শিখে আসতে পারেন। আরও আসার আগে অবশ্যই ভাষা কিছুটা শিখে আসবেন, কারণ ভাষা জানাটা খুবই দরকার এই দেশে। কারণ যেহেতু আমরা ফুড ডেলিভারি কাজ করতেছি, বিভিন্ন মাতামে বিভিন্ন কাস্টমারে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের যেতে হয়, পার্সেল নিয়ে কথা বলতে হয়, এই জন্য ভাষা জানাটা খুবই প্রয়োজন। তারপর তার থেকে বেশি প্রয়োজন হচ্ছে যেহেতু আপনি ফুড ডেলিভারি কাজে আসতে চাচ্ছেন কিন্তু প্রাইভেট কার চালাই শিখে আসতে পারেন, তাহলে কিন্তু ভালো হবে। মোটরসাইকেলে আসার দরকার নাই। যারা আমরা ফুড ডেলিভারিতে কাজ করি মোটরসাইকেল দিয়ে, তারা কিন্তু মোটরসাইকেলে কাজ করতেছি, অনেক সমস্যার পরে আমরা কিন্তু কাজটা করতে হচ্ছে বাধ্যতামূলক। কিন্তু এখন আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন, আমি আপনাদের বলবো যে আপনারা প্রাইভেট কার চালাই তারপরে আসেন, তারপরে ফুড ডেলিভারি কাজ করবেন, আপনারা শান্তিতে কাজ করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।